এখানে 29 বৈশাখ 1431 12 মে। এবার এখানে সিস্টেম অ্যানালিস্ট 43,000 থেকে 69,850 টাকা বেতনে অনূর্ধ্ব 40। এগুলো আপনাদের বলতে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক পাশ হতে হবে। কোথায় স্নাতক পাশ হতে হবে, 3 বছরে সুপারভাইজার হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে। প্রোগ্রামার 35,500 টাকা থেকে 67,010 টাকা বেতন অনুযায়ী 35 একজন কাকে নেবে। এটা শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ করতে হবে ইঞ্জিনিয়ারিং বিষয়ে। সহকারী পরিচালক 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনে অনূর্ধ্ব 30 জন কাকে নেবে। 5 বছর 5টি পদ নেবে, সরি 5 জন কাকে নেবে, তো স্নাতক পাশ হতে হবে। তারপরে হিসাব রক্ষণ কর্মকর্তা 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনে অনূর্ধ্ব 30 বছর একজন কাকে নেবে, এটা স্নাতক পাশ হতে হবে। জনসংযোগ কর্মকর্তা বেতন সেম অনূর্ধ্ব 30 একজন কাকে নিয়ে শিক্ষাগত সেম। 6 নং পদটি সেম। 7 নং হচ্ছে ফোরম্যান অটোমোবাইল 16,000 টাকা থেকে 38,046 টাকা বেতনে অনূর্ধ্ব 30 বছর একজন কাকে নেবে, তাদের স্নাতক পাশ করতে হবে। মেনটেন্স সহকারী 11,300 টাকা দিয়ে 27,300 টাকা বেতনে অনূর্ধ্ব 30 একজন কাকে নেবে। লাইব্রেরিয়ান একজন কাকে নেবে। অডিটর একজন কাকে নেবে। বিনিয়োগ সহকারী 18 জন কাকে নেবে। অভ্যর্থনা সহকারী একজন কাকে নেবে। ফটোগ্রাফার একজন কাকে নেবে। লাইব্রেরি সহকারী একজন কাকে। অফিস সহায়ক নেবে 50 জন কাকে। তাদের এসএসসি পাশ করলে আপনারা পাস করতে পারেন, আবেদন করতে পারেন অফিস সহায়ক। যেহেতু পিয়ন পোস্ট এখানে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন, এখন 30 50 জন কাকে নেবে এসএসসি পাশ করলে। আবেদন শুরু হবে 20 মে, অর্থাৎ আজকে থেকে শুরু হবে এবং শেষ হবে 4 জুন 2024 5 ঘটিকা পর্যন্ত। আবেদন করার জন্য https://bida.com ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
ভিউয়ার্স, এখানে ছবি লাগবে 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে দিতে হবে। এখন এখানে 1 থেকে 6 নং পদের জন্য 600 টাকা, 669 টাকা এবং 7 থেকে 8 নং পদের জন্য, 9 নং পদের জন্য 300 টাকা ফি, 335 টাকা এবং 10 থেকে 14 নং পদের জন্য 200, 223 টাকা, 15 থেকে 15 নং ক্রমিক পদের জন্য 100, টেলিট্যাক্স সহ 112 টাকা দিতে হবে। প্রথমে আবেদন করার পরে SMS BDA space user ID 64 3 send করে দিতে হবে। তারপরে দ্বিতীয় SMS এ কি করতে হবে, এবার যখন আবেদন করব তখন দেখাবো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরপর আমি সেকেন্ড ভিডিও দেবো কিভাবে এটার আবেদন করতে হবে। ভিউয়ার্স, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।